বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফার আজ মাইমুনা থ্রি হাউসে। দেখেন, সর্বপ্রথম এটা একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, নিচে সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা এবং দুই পাশের ওড়নার কাটক করা কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন সাদা কালার, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাড়েতে কাজ করা হবে, সালোয়ারে কাজ করা হবে। আজকে থাকছে পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন একদম নতুন ডিজাইন, নিউ কালেকশন। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই হাজার বাইশশো এবং পঁচিশশো দামের ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আজ আর আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনার জন্য মাত্র নয়শো টাকা। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও দেওয়া হয়। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার দুই হাজার বাইশশো টাকা। আর মাইমুনা থ্রি হাউস আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাআল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। এগুলো পাকিস্তানি হোয়াইট গোল্ড ফোর পিস আজকে থাকতেছে মাত্র নয়শো টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে নতুন ডিজাইনের একদম নিউ কালেকশন।
কাপড় হবে পাকিস্তানি হোয়াইট গোল্ড এবং পুরো বডি কাজ করা হবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, নিচে কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, স্যালোরও কাজ করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, কত সুন্দর গর্জিয়াস, পুরো দামে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদের চ্যানেল থেকে অনেকজন থ্রি পিস পান না, আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থাকতেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র নয়শো টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। পণ্য হাতে পাওয়ার পর আপনি যা অর্ডার দিয়েছেন তা পেয়েছেন কিনা দেখে তারপরে, আর এখানে প্রতারিত হওয়ার কোনোই ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি মাস ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জন্যয় কাজ করা হবে আপনার, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা অলিভ কালার, দেখেন পুরো বডি আপনার কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে। এটাও থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, ওড়নায় কাজ করা হবে, সেটা হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতর, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার।
এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে, দেখেন মিষ্টি কালার, পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে, বাইরেতে গর্জিয়াস কাজ হবে। আর অন্যটা হবে ফুল পাঁচ হাত, দোলনার দুই পাশে গর্জিয়াস কাট করা কাজ করা হবে, স্যালোয়ার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, পায়রাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ওড়নার দুই পাশে হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এই ভিডিওতে যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইসের ভিডিও ছাড়া হয়, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই সব প্রোডাক্টের দাম কম, তাই অবশ্যই সবাই মাইমুনা থ্রি হাউসের পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গলের ভেতর, দেখেন দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গলের, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে, হাতে কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা সি গ্রিন কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে, সালোয়ারও কাজ করা হবে। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার নেবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো থাকছে মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র নয়শো টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করার চেষ্টা করবেন, কারণ আমাদের স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে তার অর্ডারটাই আমরা কনফার্ম করি এবং আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন, এটা থাকছে কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালার, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।